কবিতার শিরোনাম পিতার আকুতি। তোর জন্য কিছুই রেখে যেতে পারবো না খোকা, শুধু রেখে যাব উদার আকাশ, স্বপ্নের সাদা মেঘ, কবিতার পাণ্ডুলিপি আর জীবনের লড়াই। ভেঙে পড়িস না খোকা, এরকমই হয়, এক পলকেই স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায়, পায়ের নিচে মাটি সরে যায়, বনে বনে আগুন লাগে, হঠাৎ ভূমিকম্পে সব কিছু ধ্বংস হয়ে যায়, বন্যায় ডুবে যায় ক্ষেতের ফসল, ঘরবাড়ি, মানুষ প্রাণ ভয়ে সব হারিয়ে মাতৃভূমি ছেড়ে পালিয়ে যায় অজানার উদ্দেশ্যে। বিশ্বাসের মূল্যবোধে সত্য ও ন্যায়ের মুখোমুখি দাঁড়িয়ে আমি সত্যিকার মানুষ হতে চেয়েছিলাম। মানুষের নিষ্ঠুরতা থেকে আমি ভয় পাই, বুকের আগুন চেপে রাখার নামই তো ভয়। আমি লজ্জা ও ভয়কে সঙ্গে রেখেছিলাম বলে নদীর কাছে নিজের ছায়া দেখতে পারিনি। একাকী জ্যোৎস্নার ভিতর হাসতে হাসতে ভেবেছি জীবনের জন্য লড়াই করে বাঁচতে শেখা সেই সাহস তোর জন্য রেখে গেলাম। আমি দুঃখের কথা বলে যাব কবিতার কাছে, দুঃখের মাঝে যে হাসতে জানে, সব হারিয়ে বাঁচার যে স্বপ্ন দেখে, সেই সব আদর্শ মানুষকে স্মরণ করে কখনো কষ্ট কখনো দুঃখ হারিয়ে যাওয়ার অনুশোচনা তোকে যেন দগ্ধ না করে, সব হারিয়ে তুই যেন সাহসের সাথে দাঁড়িয়ে থাকিস এই পৃথিবীতে ন্যায় ও সত্যের জন্য। ধন্যবাদ সকলকে।